আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সাদিয়া লাবণী। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। অপার সম্ভাবনা সত্ত্বেও দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক বাণিজ্য আগাচ্ছে না। সার্কভুক্ত দেশগুলোর মোট বাণিজ্যের মাত্র ৫% হচ্ছে নিজেদের মধ্যে। যদিও আঞ্চলিক বাণিজ্য উদারীকরণ, শুল্ক ও অশুল্ক বাধা দূর করা এবং পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে মুক্ত বাণিজ্য অঞ্চল চুক্তি রয়েছে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে। বিশ্লেষকরা বলছেন, এ অঞ্চলের বৃহৎ দেশ ভারতের আত্মকেন্দ্রিক চিন্তা ও দাদাগিরির মনোভাব বাণিজ্য সম্প্রসারণের সবচেয়ে বড় বাধা। বিস্তারিত রিপোর্টে। দক্ষিণ এশিয়ায় ভারতের আত্মকেন্দ্রিক চিন্তার কারণে এ অঞ্চলে বাণিজ্য বাড়ছে না। যদিও ২০০ কোটি মানুষের দক্ষিণ এশিয়ায় মোট জিডিপি ৫.৩ ট্রিলিয়ন ডলার। তবে এ অঞ্চলের দেশগুলোর মোট বাণিজ্যের মাত্র ৫% করে নিজেদের মধ্যে। যদিও ২০০৪ সালে মুক্ত বাণিজ্য অঞ্চল চুক্তি সাফটা স্বাক্ষর করেছে দক্ষিণ এশিয়ার ৮ দেশ, কিন্তু যে আঞ্চলিক জোটের আওতায় সাফটা সই হয়েছে সেই সার্কই এখন প্রায় অকার্যকর। বিশ্লেষকরা বলছেন, সদস্য দেশগুলোর মধ্যে আস্থার সংকট ও বৈরী সম্পর্কের কারণে সার্ক গঠনের লক্ষ্য অর্জন করা সম্ভব হচ্ছে না।
বছরের পর বছর যদি সার্কের এই শীর্ষ সম্মেলন না হয়, তাহলে সেক্ষেত্রে তো আসলে যে সাফটা রয়েছে বা এই যে মুক্ত বাণিজ্য অঞ্চলের যে চুক্তি, সেই চুক্তিটাও কিন্তু আসলে কার্যকর হয় না, বা এই মুহূর্তে যতটুকু আছে ততটুকু সামনের দিনগুলোতে কতটা এগিয়ে নেওয়া যাবে সেটাও একটা চিন্তার বিষয়।
বাণিজ্য উদারীকরণ ও সম্প্রসারণ না হওয়ার জন্য ভারতকেই বেশি দায়ী করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক খুবই বৈরী। অন্যদিকে বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের সাথেও দেশটির সম্পর্ক উষ্ণ নয়।
মুক্ত বাণিজ্য অঞ্চলের যে চুক্তি, সেই চুক্তিটাও কিন্তু আসলে ভারতের যে মনোভাব, যে তারা আসলে পাকিস্তান থাকলে সেখানে আসলে ভারত যাবে না, তো এই ধরনের যে চিন্তা ভাবনা, তো সেই চিন্তা ভাবনা আসলে অনেকটাই দায়ী। এবং আমি বলবো যে এই ভারত যদি এই যে মনোভাব সেখান থেকে বের হয়ে আসে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে সার্ক সামিটটা হচ্ছে।
দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্য বিকাশে এ অঞ্চলের স্থিতিশীলতা ও দেশগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের উপর জোর দিচ্ছেন তারা।
যেহেতু একটা বাণিজ্য সম্ভাবনা রয়েছে এই দেশগুলোর, এবং সেটা আসলে যে সেটা বাস্তবায়ন করাটা কিন্তু খুব জরুরি। এবং
সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
একটি অঞ্চল।
দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরে বাড়ছে আমদানি রপ্তানি পরিচালন কার্যক্রম। ২০২৪-২৫ অর্থ বছরে কার্গো, কন্টেইনার ও জাহাজ চলাচল সব ক্ষেত্রেই প্রবৃদ্ধি হয়েছে। চলতি অর্থ বছরের জুলাই মার্চ পর্যন্ত সময়কালে আমদানির ক্ষেত্রে মোট ১৩,২৫,২৭৬ TEU এবং রপ্তানির ক্ষেত্রে ৬,৫০,৯৮৮ TEU container handling হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রতিবেদন বলছে, চলতি অর্থ বছরের ৯ মাসে বন্দরে মোট কার্গো হ্যান্ডেলিং হয়েছে ৯৭,১১,৩৬১ টন, যা আগের বছরের 91,64,959 টনের তুলনায় প্রায় 6% বেশি। চলতি অর্থবছরে 9 মাসে মোট 24,55,499টি ইইউ কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল 23,38,355 টিইউ। 2024-25 অর্থ বছরের জুলাই মার্চ পর্যন্ত সময়কালে চট্টগ্রাম বন্দরে মোট 3,058টি জাহাজ এসেছে। এর আগের অর্থ বছরে একই সময় এসেছিল 3,001টি জাহাজ। আসছে বাজেটে বিদ্যুৎ ও জ্বালানি খাতে ভর্তুকি কমে আসবে বলে আশা করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির। বিদ্যুতের সীমিত লোডশেডিং হতে পারে বলেও জানান তিনি। গ্যাসের চাহিদা পূরণে কূপ খননের পাশাপাশি জ্বালানি নীতি সংস্কারের তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞ অর্থনীতিবিদরা। তহিদুর রহমানের রিপোর্ট।
২০১০ থেকে গ্যাসের সমস্যা দেখা দিলেও আহরণ না করে আমদানি বাড়িয়েছিল হাসিনা সরকার। এতে সামগ্রিকভাবে খরচ বেড়ে যাওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে উৎপাদনে। বর্তমানে এলএনজি ২৫% ব্যবহার হলেও ২০৩০ সালে তা ৭৫% উঠতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফোরাম ফর এনার্জি রিপোর্টার্সের সেমিনারে বিষয়টি উঠে আসে। সংকট মোকাবেলায় গ্যাস আহরণের বিকল্প দেখছেন না বিশেষজ্ঞরা।
এক্সপ্লোরেশন না করে নিজের ফিল্ড থেকে এইভাবে গ্যাস বাড়ানো, এটা আমি মনে করি এটা ক্রিমিনাল অফেন্স। আমরা গ্যাস কনজাম্পশন বাড়াই গেলাম, কিন্তু আমরা নিজের এক্সপ্লোরেশন করলাম না।
যদি জ্বালানি উপদেষ্টা মহোদয় তার সময়কালের ভিতরে একটি নতুন জ্বালানি নীতি আমাদেরকে দিয়ে যান, যেটাতে এনার্জি ট্রানজিশন বা জ্বালানি রূপান্তরের বিষয়টি সুনির্দিষ্টভাবে থাকবে।
জ্বালানি খাতে আওয়ামী সরকারের রেখে যাওয়া বকেয়া পরিশোধ হয়েছে, তাই ভর্তুকিও কমে আসতে পারে বলে মনে করেন জ্বালানি উপদেষ্টা।
শুধু এলএনজিতে তো না, শেভরনের ফুল পেমেন্ট করে দিচ্ছে। এগুলো লেট পেমেন্ট ইন্টারেস্ট, এগুলোর যে ওভার প্রাইসিং, এগুলো তো আর আমাদের কাছে আসবে না। সুতরাং আগামী বছর ভর্তুকি বাড়বে না, ভর্তুকি সম্ভব হলে ভর্তুকি কমবে।
গ্যাসের দাম বাড়ালে বিনিয়োগ কমবে, বিষয়টি সঠিক নয় বলে মনে করেন তিনি।
আন্ডারগ্রাউন্ড মাইনিং আরম্ভ করে।
লোডশেডিং সহনীয় রাখার চেষ্টা হচ্ছে বলে জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
এই লোডশেডিংটাকে সীমিত রাখতে চেষ্টা করব। আপনি দেখছেন অলরেডি 16,000 মেগাওয়াট উৎপাদন হয়েছে, সেখানে 179 মেগাওয়াট লোডশেডিং হয়েছে।
এফইআরবির চেয়ারম্যান শামীম জাহাঙ্গীরের সভাপতিত্বে অনুষ্ঠানে পেট্রোবাংলার চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকের সূচক 666 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 35,705 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 70 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 21,980 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি 8 পয়েন্ট কমে অবস্থান করছে 3,823 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,295 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 588 পয়েন্ট কমে অবস্থান করছে 79,212 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 6 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,159 পয়েন্টে। এবার ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সির খবর জানাবো। দর্শক, তার আগে এই বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল মুদ্রা। ক্রিপ্টোকারেন্সির সম্পূর্ণ ধারণাটি আসলে দাঁড়িয়ে আছে ক্রিপ্টোগ্রাফি ও ব্লকচেইন প্রযুক্তির উপরে। এ ধরনের মুদ্রা ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীল নয়। নির্দিষ্ট কোনো নিয়ন্ত্রককারী সংস্থা না থাকায় প্রথম থেকেই ক্রিপ্টোকারেন্সি মুদ্রার প্রায়োগিক ব্যবহারের বিভিন্ন জটিলতা ও নানা সমস্যা নিয়ে সতর্কবার্তা ও প্রশ্ন তুলে আসছেন বিশেষজ্ঞরা। তবে এর বিপরীতে ক্রিপ্টোকারেন্সির ব্যাপক সম্ভাবনার কথা বলছেন অনেকে। এবার জানিয়ে দিচ্ছি কয়েকটি ক্রিপ্টোকারেন্সির সবশেষ মূল্য পরিস্থিতি। ক্রিপ্টোকারেন্সির মধ্যে সবচেয়ে বেশি মূল্য বিটকয়েনের। প্রতিটি বিটকয়েন লেনদেন হচ্ছে 93,839 মার্কিন ডলারে। বিটকয়েনের বাজার মূলধন 1,863 বিলিয়ন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে ইথেরিয়াম, এটির দাম 1,794 মার্কিন ডলার। ইথেরিয়ামের বাজার মূলধন 216 বিলিয়ন ডলার। টেথার আছে তৃতীয় অবস্থানে, বাজার মূলধন 147 বিলিয়ন মার্কিন ডলার। ক্রিপ্টোকারেন্সির মধ্যে XRPর বাজার মূলধন 126 বিলিয়ন ডলার, এটির অবস্থান চতুর্থ। র্যাঙ্কিংয়ে বাইন্যান্সের অবস্থান পঞ্চম। বাইন্যান্সের বাজার মূলধন 84 বিলিয়ন ডলার। দর্শক, জানিয়ে রাখছি, বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সির কোনো আইনি বৈধতা নেই, অর্থাৎ এটি অবৈধ। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 66.78 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 0.32 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3,319 ডলারে, যা আগের দিনের চেয়ে 29.71 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 33.11 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.47 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 14,793 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 224 টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে জুলাই 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 545 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.50 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 68.80 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.37 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 18.18 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.33 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 49.81 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.26 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 158 টাকা 31 পয়সা এবং বিক্রয় মূল্য 166 টাকা 76 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 136 টাকা 47 পয়সা, বিক্রি হচ্ছে 142 টাকা 72 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 81 পয়সায় আর বিক্রি হচ্ছে 87 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 87 টাকা 26 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 89 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 35 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 51 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 28 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 91 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 60 পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 28 টাকা 38 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।